নমস্কার বন্ধুরা, Prathama Kitchen with Bengali ফুডে সবাইকে স্বাগত। তো পৌষ সংক্রান্তি তো এসেই গেল। পৌষ সংক্রান্তি মানেই তো পিঠে পুলি খাওয়ার দিন। তো পৌষ সংক্রান্তি উপলক্ষে আজকে আমি এখানে দুই রকম পিঠে করব। একটা সাজি পিঠে বা চিতাই পিঠে, বা অনেকে কিন্তু কাঁচি পোড়াও বলে এই পিঠেটাকে। আর করব আমি তেলের পিঠে। এই তেলের পিঠেকেও কিন্তু অনেকে পাউ পিঠে বা সুইট পিঠাও বলে। তো এটা করার জন্য আমার যা যা লাগবে, আছে ময়দা, আছে চালের গুঁড়ো, এছাড়াও লাগবে সুজি, লবণ, আর নিয়েছি নারকেল কোড়া। আর মিষ্টি হিসাবে আমি চিনি দেবো না, আমি করব খেজুরের গুড়, অর্থাৎ নলেন গুড় দিয়ে আমি এটা করব। আর এই পিঠে করার জন্য আমার সাদা তেল তো লাগবে। আর এই যে সাজি পিঠে যেটা, আর ঈষাদুষ্ণ জল নিয়েছি আমি এই চালের গুঁড়োটাকে, যে ব্যাটারটা আমি তৈরি করব তেলের পিঠের জন্য বা সাজি পিঠের জন্য, তার জন্য আমার ঈষাদুষ্ণ জল লাগবে। আর এই যে সাজি পিঠেটা করব আমি, এই যে নন স্টিকের এই সাজিতে আমি করব। তো প্রথমে আমি সাজি পিঠেটা তৈরি করব। তো তার জন্য আমি নিয়ে নিয়েছি এখানে চালের গুঁড়ো, ব্যাটারটা তৈরি করব। আর ঈষাদুষ্ণ গরম জল তো দেবই, আর একটু নারকেল কোড়াও দেবো আমি। নারকেল কোড়াটা দিলে কিন্তু খেতে অন্যরকম একটা টেস্ট আসে। তো যারা নারকেল খেতে পছন্দ করো না, সেক্ষেত্রে নারকেলটাকে অ্যাভয়েড করতে পারো।
আর দেবো স্বাদ মতো লবণ।
এখন আমি অল্প অল্প করে জল দেবো আর ব্যাটারটা তৈরি করে নেব। পারফেক্টভাবে তৈরি করতে হবে, যাতে খুব গাঢ় হয়ে না যায় বা হালকা না হয়ে যায়, সেইভাবে কিন্তু অল্প অল্প করে জল দিয়ে ভালো করে ফেটিয়ে মেখে নিতে হবে। তো আমি সাজি পিঠের জন্য ব্যাটারটা তৈরি করে নিয়েছি। খুব হালকাও হবে না, আবার খুব গাঢ়ও হবে না, একেবারে পারফেক্টভাবে কিন্তু এই সাজি পিঠের এই ব্যাটারটা তৈরি করে নিতে হবে। আর আমি একটা বাটিতে এখানে তেলও নিয়ে নিয়েছি, আর ওদিকে গ্যাসটা কিন্তু ধরিয়েও দিয়েছি। একটু মিডিয়াম ফ্লেমেই রাখতে হবে। আর এই যে তুলি আছে, তুলি অর্থাৎ এই যে ব্রাশের সাহায্যে, বা আমি এখানে বেগুনের বোটা কেটে নিয়েছি, এটার সাহায্যে একটু তেল মাখিয়ে নেব। যদি কেউ বেগুনের বোটার সাহায্যে করতে চাও এভাবেও করতে পারবে, আর না হলে কিন্তু ব্রাশের সাহায্যেও তেলটা মাখিয়ে নিতে পারবে। তো গরম হয়ে গেছে, আর আমি কিন্তু প্রত্যেকটার ভিতরই এরকমভাবে দিয়ে দেবো। ফুলের ভিতর দিয়ে দিয়েছি, আর আমি কিন্তু এখন ঢেকে দেব। মোটামুটি 5-7 মিনিট মতো রাখবো, তারপরে কিন্তু ঢাকনাটা তুলবো। তো আমি 5 মিনিট মতো ঢেকে রেখেছিলাম, এখন ঢাকনাটা তুলে নেব। তো আমার কিন্তু হয়েও গেছে সাজি পিঠেটা। আর পিঠের নিচটা কিন্তু একটু পোড়া পোড়া হলেই ভালো লাগে সাজি পিঠেটা। ফুলে উঠেছে কিন্তু।
তো আমি তুলে নিয়েছি এক সাজি, আর সাজিতে যে পাশটা লেগে থাকবে অর্থাৎ ব্যাক পিঠটা কিন্তু এরকম একটু পোড়া পোড়া হলেই ভালো লাগে এই সাজি পিঠেটা। তো আবারও আমি ঠিক একইভাবে একটু তেল মাখিয়ে নেব, ব্রাশের সাহায্যে হোক বা আমি কিন্তু বেগুনের বোটার সাহায্যে আমি তেলটা মাখিয়ে নিচ্ছি। তো আমার 5 মিনিট হয়ে গেছে, আমি ঢাকনাটা তুলে নিয়েছি। আর যারা কিন্তু মাটির সাজিতে করবে অবশ্যই ছুরি বা চাকুর সাহায্যে কিন্তু এই পিঠেটাকে তুলতে হবে। আমি কিন্তু যেটা দিয়ে তুলছি এটা ফাইবারের। সাজি পিঠেটা তৈরি করে নিয়েছি। আর এখন আমি করব তেলের পিঠের জন্য ব্যাটার তৈরি করব। তো তার জন্য এখানে আমি ঈষদুষ্ণ গরম জল নিয়েছি, আর লাগবে চালের গুঁড়ো, ময়দা। তো এটা কিন্তু চালের গুঁড়ো। এর সাথে দিয়ে দেবো ময়দা কিছুটা। তো চালের গুঁড়োর পরিমাণটা বেশি দিতে হবে, যতটা চালের গুঁড়ো তার 3 ভাগের 1 ভাগ ময়দা, আর সামান্য পরিমাণ সুজি দেব। সুজি দিলে পিঠেটা কিন্তু নরম হয়, নরম তুলতুলে হয়, আর খেতেও কিন্তু অন্যরকম একটা টেস্ট হয়। তাই জন্য কিছুটা সুজি দিয়েছি আর সামান্য পরিমাণ লবণ দেব। আর এখন ঈষদুষ্ণ জলটা অল্প অল্প করে দেব আর ভালো করে মেখে নিয়ে ব্যাটারটা তৈরি করে নেব, যাতে খুব গাঢ় না হয়ে যায়। তো তেলের পিঠের যে ব্যাটারটা আমি তৈরি করব, এটাতে কিন্তু মিষ্টি হিসাবে আমি চিনির বদলে দেবো আমি নলেন গুড়। নলেন গুড়টা যেহেতু হালকা টাইপের, সেই জন্য আমি আগে গুড়টা দিয়ে নেব, তারপরে কিন্তু জল দেব। তো তেলের পিঠের জন্য আমি ব্যাটারটা তৈরি করে নিয়েছি, ঠিক এরকমভাবে তৈরি করে নিতে হবে। খুব গাঢ়ও হবে না, আবার খুব হালকাও হবে না। আর এদিকে কড়াইতে আমি তেলটাও দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে, তেলের পরিমাণটা একটু বেশি দিতে হবে। আর এখন গোল চামচের সাহায্যে এইভাবে দিতে হবে। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রাখতে হবে। আর এইভাবে ফুলে গেলে কি সুন্দর ফুলছে, তারপরে কিন্তু উল্টে দিতে হবে। তো এইভাবে কিন্তু এক এক করে দিতে হবে, আর যখনই ফুলে উঠবে তখনই উল্টে দিতে হবে। তেলের পরিমাণটা অবশ্যই বেশি দিতে হবে, আর গ্যাসের ফ্লেমটাকে কিন্তু মিডিয়ামে রাখতে হবে।
তো প্রত্যেকটা পিঠেই কিন্তু খুব সুন্দর ফুলছে, আর ঝাঁঝরির সাহায্যে কিন্তু উল্টেও নিতে হবে। আর একটু লাল লাল হলেই তুলে নেব। তো আমার সাজি পিঠে আর তেলের পিঠে পুরোপুরি কমপ্লিট। অবশ্যই পৌষ সংক্রান্তি উপলক্ষে সবাই পিঠে করো, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর আমার ভিডিওর আপডেট আগে পেতে অবশ্যই বেল আইকনটি প্রেস করে রেখো। আবারও কোনো নতুন রেসিপি নিয়ে চলে আসবো সবার সামনে। আর সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।